আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দূরের কাছের যে যেখান থেকে দেখছেন প্রত্যেককেই সালাম জানাচ্ছি। আপনারা অবশ্যই জানেন যে একটা মিথ্যা হাজারটা মিথ্যার জন্ম দেয়। এই অপরাধটা অন্যান্য নবীদের উম্মতের মধ্যে যখন ছিল, তখন দেখা যেত কি, কেউ যদি মিথ্যা কথা বলতো, তখন সে মিথ্যা থেকে সেই ব্যক্তি, যে ব্যক্তি মিথ্যা কথা বলেছে, সেই ব্যক্তির শরীর থেকে গন্ধ বের হতো এবং এই গন্ধের কারণে সে অতিষ্ঠ হয়ে যেত, তার চারপাশের মানুষগুলো অতিষ্ঠ হয়ে যেত এবং তারা বিরক্ত বোধ করত। তো ইসলাম মানুষকে সত্য, সুন্দর, স্বচ্ছ দুনিয়ার পথ, আখেরাতের পথ দেখায়। আসলে আমি আজকে যে বিষয়ে আপনাদের সাথে একসাথে যোগ হয়েছি, এটা হচ্ছে আমি যেখানে বসে আছি, এটি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ইসলামী একাডেমি, সুন্দরপুর ইউনিয়নে আজিমপুর গ্রামের মধ্যে অবস্থিত। এটি নোরানি বিভাগ, এবতেদায়ী বিভাগ, দাখিল বিভাগ, তিন ভাগে বিভক্ত করে একটি সুন্দর প্রতিষ্ঠান পরিচালনা হচ্ছে, পরিচালিত হয়েছে। ব্যক্তি স্বার্থে, প্রতিষ্ঠান স্বার্থে আমরা নির্ধারিত একটা ফি, স্টুডেন্ট কালেকশন যেটা বলে, যেটা প্রত্যেক private school, private মাদ্রাসাতে নিয়ে থাকে, আমরা সেই নির্ধারিত ফিগুলো আদায় করে থাকি। এখন আপনি, আমি, আমরা সকলেই এই বিষয়গুলো অবগত এবং যারাই আমাদের এই প্রতিষ্ঠানে শিক্ষার্থী ভর্তি করায়, তারা অন্ততপক্ষে অবগত আছে যে এখানে নির্ধারিত ফি আছে, ফিগুলো প্রদান করতে হবে প্রতি মাসে। না জুলুম, কারো কাছে আমরা জুলুম করছি না। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা সুন্দরভাবে পড়ালেখা করুক। হ্যাঁ, নির্ধারিত ফিটা নেওয়ার পিছনে কারণ আছে। আমাদের শিক্ষকরা, আমাদের একাডেমির যে খরচ, এটা তো আমাদেরকে মেনটেন করতে হবে। এটা তো আল্লাহর পক্ষ থেকে কোনো এক বান্দা এসে দিয়ে যাবে এতিমখানার মতো, তা নয়।
এখানে আমরা পড়াবো, তার বিনিময়ে আমরা টাকা নেব, যেভাবে প্রাইভেট টিচাররা নেয়, প্রাইভেট প্রতিষ্ঠান যেভাবে নেয়, আমরা ঠিক একইভাবে নিচ্ছি। এখন এই সমাজে আমরা শুনি আমাদের প্রতিবেশীরা এই প্রতিষ্ঠানের যে নাম সুনাম রয়েছে এটার উপর ঈর্ষান্বিত হয়ে চৌদিকে বদনাম ছড়াচ্ছে, চৌদিকে বদনামের বন্যা বেয়ে দিচ্ছে এবং একাডেমিক যে সুনাম এটা ক্ষুণ্ণ করার চেষ্টার পায়তারা তারা করছে। আল্লাহ তাআলা মিথ্যাবাদীদেরকে পছন্দ করে না, সত্যবাদীদেরকে পছন্দ করেন। যেভাবে সৈয়দনা সিদ্দিক আকবর, আমরা যেটা পড়াই, আমরা যেটা অনুসরণ করি, আউলিয়া কেরামের পদাঙ্ক, পথ অনুসরণ করি, সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করি, আমরা আল্লাহর নবী রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করি। এই পথ অনুসরণ আমাদের জন্য অপরিহার্য। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, আইম্মায়ে কেরাম যেভাবে বলেছেন, আমরা সেভাবে এই পথকে আমাদের অনুসরণ করার দরকার, আমরা সেগুলো করে থাকি। কিন্তু কিছু দুষ্ট মহল, কিছু দুষ্ট মহল এই সুন্নিয়তের ক্ষতির স্বার্থে, একাডেমির ক্ষতির স্বার্থে, শিক্ষার প্রতিষ্ঠানের ক্ষতির স্বার্থে ঈর্ষান্বিত হয়ে তারা লোকমুখে বদনাম করে বেড়াচ্ছে। সুতরাং আপনারা সকলে সতর্ক থাকবেন। আমরা সহনশীল, সবরকারী। আমাদের উচিত যারা সবর করে তাদের সাথে নমনীয় ভাষা ব্যবহার করা। সবর খুব দামি, এটা সকলেই অর্জন করতে পারে না। আমরা শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ইসলামী একাডেমি চেয়েছি ধৈর্য ধারণ করে আল্লাহর উপর আস্থা রেখে, আল্লাহর নবীর উপর আমরা ঈমান রেখে নিজেদেরকে মজবুত করার, অন্যের ক্ষতি করা আমাদের কোনো ইন্টেনশন নেই, আমাদের কোনো ইচ্ছা নেই।
আপনাদেরকে আমি দাওয়াত করব, এই প্রতিষ্ঠানে আপনারা ঘুরে যাবেন, তথ্য নিয়ে যাবেন, উপাত্ত নিয়ে যাবেন। কেউ যদি বলে সে এখান থেকে ডকুমেন্ট কালেকশন করে নিয়ে যাবে এবং কারো কাছে যদি কেউ বদনাম করে, অন্ততপক্ষে আমার পক্ষ থেকে আপনি হলেও তাকে একটি চা কিংবা তাকে এক গ্লাস শরবত উপহার দিবেন। একাডেমি, শিক্ষা প্রতিষ্ঠান আপনার মনের মতো না হতে পারে, কিন্তু এই একাডেমির ক্ষতি করার অধিকার আপনার নেই, আপনাদের নেই। দোয়া রাখবেন, আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, স্নেহ মায়া মমতা চাই। এবং পরিশেষে আপনাদের কাছে একটাই কথা বলি, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। মনে রাখবেন, এই শব্দটা আপনার হৃদয় যদি ছুঁয়ে থাকে, আপনি মিথ্যা বলা বন্ধ করবেন। আর যদি আপনি যে ক্ষয়ক্ষতি করছেন, এটা যদি পোষাতে চান, অন্তত পক্ষে আমরা আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনাদেরকে আমরা ধরে আনব না, আপনাদেরকে আমরা বিচারের মুখামুখি করব না। এটা সম্পূর্ণ আল্লাহ, আল্লাহর নবী এবং আউলিয়া কেরামদের উপর ছেড়ে দিলাম আপনাদের বিচার। আপনারা সুখে থাকুন, সুন্দর থাকুন, প্রতিষ্ঠানকে আরও সমৃদ্ধি করার সুযোগ দিবেন, এটাই আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।